হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? শ্রাবণের ২য় সোমবারের সকালবেলা একেবারে চলে গেলাম ছাদ বাগানে। দেখি সেখানে কি কি ফুল ফুটেছে। গিয়ে দেখছি বেশ কয়েক রকম ফুল ফুটেছে সেদিন। তো যাই হোক, ধুতুরা, নীলকণ্ঠ, ধুতুরার ফল, মানে যেগুলো ভোলে বাবার প্রিয় সেই ফুল ও ফলগুলো গিয়েই তুলে নিলাম। আগের দিন রাতে বৃষ্টি হয়েছে, তাই ছাদটা একেবারে পরিষ্কার মনে হচ্ছে। ছাদটা পরিষ্কার না করলে কিন্তু একেবারেই ভালো লাগে না। ছাদে বিভিন্ন পাতা টাতা পড়ে থাকে, তাই ছাদটা একদম পরিষ্কার করে রাখতেই বেশ ভালো লাগে। আর ন্যাচারালি যখন নিজে থেকেই ছাদ পরিষ্কার হয়ে যায় তখন কী না ভালো লাগে। আর বিশেষ করে বিকেলবেলা আমরা প্রত্যেক দিনই গাছে জল দিই, আর যেদিন বৃষ্টি পড়ে অটোমেটিক কিন্তু গাছে জল দেওয়া হয়ে যায়, তাই না? সত্যি এই দিনগুলো খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে? হ্যাঁ, আমার ফুল তোলা সব হয়ে গেছে। এবার এক করে সব সাজিয়ে নিয়েছি, ভোলে বাবার মাথায় জল দেব বলে। ঠাকুর ঘরের অন্যান্য ঠাকুরগুলোকে ফুল দেওয়া, চন্দন দেওয়া এবং ভোগ নিবেদন সবই শাশুড়ি মা করছে এবং এদিকে আমি শিব ঠাকুরের মাথায় জল দিয়ে অর্থাৎ অভিষেক শুরু করেছি। তাড়াতাড়ি পুজো সারতে হবে, কারণ আমাদের হিন্দু মতে দেবাদিদেব হলেন আমাদের ভোলে বাবা, অর্থাৎ মহাদেবকে দেবেদেরও দেব বলা হয়েছে, যিনি সৃষ্টি, ধ্বংস, প্রলয় এই সব কিছুর প্রতীক। তিনি হচ্ছেন ভোলা মহেশ্বর। তার অনেক নাম, ভোলা মহেশ্বর, ভোলে বাবা, দেবাদিদেব, মহাদেব। এবার ভোলে বাবার মাথায় এক এক করে ঘি, মধু, দই, জল দিয়ে অভিষেক করে ভালো মতো পরিষ্কার করে স্নান করিয়ে তারপরে ফুল, চন্দন, বিল্বপত্র সব দিয়ে ভোলে বাবাকে সাজিয়ে দেব। বিল্বপত্র ভোলে বাবার সব থেকে প্রিয়। তুমি কিছু দাও না দাও, একটা বেলপাতা দেবে মাথায়, তাহলেই কিন্তু তিনি সন্তুষ্ট হয়ে যান। আর সত্যি কথা বলতে আমার তো মনে হয় যে পুজোর নির্দিষ্ট নিয়ম আমাদের দ্বারাই হয়তো সৃষ্টি। তুমি ঠাকুরকে যেভাবে ডাকবে, যেখানে ডাকবে, ঠাকুরকে তুমি যদি মন দিয়ে ডাকো, অবশ্যই তুমি তার সাড়া পাবে, অবশ্যই তুমি তার পথ খুঁজে পাবে। তুমি তাকে তোমার স্মরণে সবসময় রেখো। আমার কাছে এটাই মনে হয়, তুমি ঠাকুরকে যেভাবে ডাকবে, পুজোর কোনো নির্দিষ্ট নিয়ম আমার বিশ্বাস হয় না। প্রত্যেকের নিয়ম প্রত্যেকের থেকে আলাদা, কারোর এই মত, কারোর সেই মত, প্রত্যেকের মত আলাদা, নানা মুনি নানা মত। তুমি যেভাবে ঠাকুরকে পুজো করো, তুমি সেভাবেই পুজো করবে। শুধু মনের মধ্যে শ্রদ্ধা, ভক্তি এ নিয়ে পুজো করলেই যথেষ্ট, আমি এই মনে করি।
পুজো করা, ভক্তি করা, এগুলো সবই একটা অদ্ভুত শান্তি দেয়। আমাদের জীবনে সব থাকলেও শান্তি জিনিসটা খুব দরকার। শান্তি থাকলেই যেন জীবন সুন্দর। তাই যে রূপে তোমরা শান্তি পাবে সেই শান্তিটুকু খুঁজে নিতে হবে। আমি তো তাই মনে করি। এই পুজো করলে যে অদ্ভুত শান্তি আসে, সকালের শুরুটা খুব সুন্দর হয়। তাই এর মধ্যেই আমি আনন্দ খুঁজে পাই, তাই করি। তোমরাও তাই করবে, যা করে আনন্দ পাবে। আমার কিন্তু ভোলে বাবাকে অভিষেক করানো হয়ে গেছে। এক এক করে আমি ভোলে বাবার মাথায় বিল্লপত্র, চাল, চন্দন, ফুল দিয়ে ভোলে বাবাকে সাজিয়ে দেব। সব ঠাকুরেরই সাজসজ্জা হয়ে গেছে। এরপরে ভোলে বাবাকে প্রসাদ নিবেদন করব। সকল ঠাকুরকে ভোগ নিবেদন করে একেবারে শেষে আরতি করে আজকের পুজো শেষ হবে। ভোলে বাবা, ভোলা মহেশ্বর, দেবাদিদেব মহাদেব, তুমি সকলকে ভালো রেখো, সর্বোপরি সুস্থ রেখো। তোমার ভক্তের শেষ নেই, তুমি তোমার ভক্তদেরকে ভালো রেখো, এই আমাদের প্রার্থনা। ভোলে বাবাকে সাজানো প্রায় হয়ে গেছে এবং ঠাকুর ঘরের অন্যান্য সকল দেবদেবীদের ফুল নিবেদন, প্রসাদ নিবেদন সবই প্রায় হয়ে গেছে। পুজো আমাদের প্রায় শেষের দিকে। আমরা দুজন মিলে, অর্থাৎ শাশুড়ি বৌমা মিলে সোমবারের সকালবেলার পুজোটা খুব সুন্দরভাবে কাটালাম। তোমরা কেমন কাটিয়েছো? তোমরা কারা কারা শ্রাবণের সোমবার করছো? আমাদের চারপাশে যে নেগেটিভিটিগুলো রয়েছে, যা আমাদের মেন্টালি স্ট্রেস দেয়, তার থেকে কিন্তু রিলিফ পাওয়ার জন্য, তার থেকে মুক্তির জন্য এই একটাই উপায়, সেটা হচ্ছে স্পিরিচুয়ালিটি। আমাদের এই স্পিরিচুয়াল যে জিনিসগুলো, মানে আধ্যাত্মিক যে জিনিস, আধ্যাত্মিকতা, সেই আধ্যাত্মিকতা কিন্তু আমাদের মধ্যে পজিটিভ এনার্জি সাপ্লাই করে, অর্থাৎ সব নেগেটিভিটিকে দূর করে এবং আমাদের মনে একটা প্রশান্তি এনে দেয়, যেটা কিন্তু আমাদের জীবনে প্রচণ্ড দরকার। ওম নমঃ শিবায়, এই মন্ত্র হলো শিব ঠাকুরের মহামন্ত্র। এই মন্ত্র বলে একটি বিলপত্র এবং জল অর্পণ করলেই তিনি সন্তুষ্ট। ভোলা মহেশ্বর, তিনি দেবাদিদেব মহাদেব, তিনি সকল দেবতাদের অধীশ্বর। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের পুজো খুব সুন্দরভাবে সুসম্পন্ন করলাম। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নেগেটিভিটি দূর করে পজিটিভিটি মনের মধ্যে নিয়ে এসো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য একটি নেক্সট ব্লগে।